প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ প্রায় শেষ হতে চলল, আর ভারতের মেডেল সংখ্যা ছয়টি। কিন্তু তার থেকেও দুঃখের বিষয়, পাকিস্তানের পিছনে শেষ করতে হচ্ছে ইন্ডিয়াকে। কিন্তু আমার প্রশ্ন জাগলো অন্য, রোহিত বিরাট কেন নেই এই অলিম্পিকে? কেন নেই পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় স্পোর্টস ক্রিকেট? কেন নিরাজ চোপড়া, মানু ভাকর আর বিনেশ ফোগতের সাথে বিরাট রোহিতের নাম শুনতে পাই না? আসুন আজ ক্রিকফুট টিভির এই ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি অলিম্পিক্সের সাথে ক্রিকেটের সম্পর্ক। অলিম্পিকের জন্ম সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের অলিম্পিয়ায়। গ্রিক গড জিউসের স্মরণে উদ্দেশ্য করে এই খেলার প্রচলন। ক্রিকেটের জন্ম তার অনেক পরে ইংল্যান্ডে, কিন্তু অলিম্পিকের জন্মকাল থেকে আজ পর্যন্ত মাত্র একবারই ক্রিকেটের সাথে সম্পর্ক স্থাপন হয়েছে অলিম্পিকের। আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম ক্রিকেটকে অলিম্পিক্সে সংযুক্ত করার প্রস্তাব রাখা হয়, কিন্তু অংশগ্রহণকারী দেশের অভাবে তা সহজেই বাতিল হয়ে যায়। এরপর উনিশশো সালে, অর্থাৎ আজ থেকে একশো চব্বিশ বছর আগে, প্যারিস অলিম্পিকে একটি ম্যাচের অনুষ্ঠান করা হয়। এই ম্যাচটি গ্রেট ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে রাখা হয়। দুই দিনের এই Test ম্যাচে মাত্র পাঁচ মিনিট বাকি থাকতে একশো আটান্ন রানের ব্যবধানে গ্রেট ব্রিটেন জয়লাভ করে। কিন্তু এই টুর্নামেন্টে এই দুই দেশ ছাড়াও আরও দুটো দেশের, অর্থাৎ নেদারল্যান্ড এবং বেলজিয়ামের অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু তারা নিজেদের নাম তুলে নেয়। আর এর থেকেই বোঝা যায় যে শুরু থেকেই ক্রিকেটের জনপ্রিয়তা অনেকাংশেই কম ছিল। আর এই কারণটি ছিল মূল সমস্যা অলিম্পিক্সে ক্রিকেটের যোগদানের জন্য। আন্তর্জাতিকভাবে ক্রিকেট জনপ্রিয়তা আজকের একবিংশ শতাব্দীতেও অনেক কম। পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় স্পোর্টস হওয়া সত্ত্বেও এর জনপ্রিয়তা মূলত কমনওয়েলথ দেশগুলির মধ্যেই সীমাবদ্ধ। এটি বিশ্বের অন্যান্য অঞ্চল, বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং পূর্ব এশিয়াতে ততটা জনপ্রিয় নয়। অন্যদিকে অলিম্পিক্সে অন্তর্ভুক্ত সব খেলাগুলি সাধারণত সারা বিশ্বের মধ্যেই জনপ্রিয় এবং অংশগ্রহণে বিস্তৃত। আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অলিম্পিকে ক্রিকেটকে অন্তর্ভুক্ত করার জন্য অনেক প্রয়াস করেছে, কিন্তু এই প্রচেষ্টাগুলি ফলপ্রসূ হয়নি। আইসিসি এবং ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর মধ্যে কিছু মৌলিক মতপার্থক্য থাকায় যা ক্রিকেটকে অলিম্পিক্সে অন্তর্ভুক্ত করার পথে বাধা সৃষ্টি করেছে। এটির প্রধান কারণ হল সময়সূচি নিয়ে সমস্যা। ক্রিকেটের সময়কাল অনেক দীর্ঘ এবং আইসিসির প্রায় সারা বছরই বিভিন্ন টুর্নামেন্টের সময়সূচি থাকে।
অলিম্পিক্সের এই দুই সপ্তাহের মধ্যে ক্রিকেটের সম্পূর্ণ প্রতিযোগিতা চালানো বেশ কঠিন। তাই খেলার সময়কাল নিয়েই একটা সমস্যার কারণে আজও আমরা ক্রিকেটকে অলিম্পিক্সে দেখতে পাই না। তবে সাম্প্রতিককালে টি টোয়েন্টি ফরম্যাটের উত্থানের কারণে ক্রিকেট অনেক দেশেই জনপ্রিয়তা লাভ করেছে। ক্রিকেট অলিম্পিক্সে অন্তর্ভুক্তিরও অনেক সম্ভাবনা বেড়েছে। এখন কথা হচ্ছে দু হাজার আঠাশ সালেও নাকি ক্রিকেট অলিম্পিক্সে যোগদান করতে পারে, কিন্তু তাও এটি পুরোপুরিভাবে নিশ্চিত নয়। আইসিসি এবং অলিম্পিক কমিটির মধ্যে এখনও এ নিয়ে অনেক আলোচনা চলছে এবং ক্রিকেট প্রেমীরা আশা করছেন যে একদিন এই খেলা অলিম্পিকের মঞ্চে স্থান পাবে। কারণ ক্রিকেট প্রেমীরা বিরাট রোহিতকে মেডেল গলায় অলিম্পিক্সের পোডিয়ামে দেখতে চায়। কারণ ভারতে ক্রিকেটকে ধর্ম মানা হয়, আর ক্রিকেটের প্রতি বাঙালির যে ভালোবাসা তা অলিম্পিক্সেও অতুলনীয় হয়ে থাকবে।
আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।